স্কুলের কল্পবিজ্ঞানের গল্পে আমরা দেখেছি আকাশ থেকে উড়ন্ত ট্যাক্সি নেমে আসে। আমরা স্বপ্ন দেখেছি এরকমই কোনো এক যন্ত্রের দ্বারা আমরাও উড়তে পারি। যদিও হেলিকপ্টার রয়েছে, কিন্তু তার সমস্ত স্থানে উড়তে যেমন পারে না, তেমনই এই যন্ত্রটি সাধারণের ধরাছোঁয়ার বাইরে। বৈদ্যুতিক ড্রোন আসায় ফ্লাইং ট্যাক্সির স্বপ্ন যেন বাস্তবতা পেয়েছে। আর এমনই এক ফ্লাইং ট্যাক্সি সম্পর্কে আজ এই ভিডিওতে আমরা জানাবো। Flying taxi বিগত বেশ কয়েক বছর ধরে গণমাধ্যমে নানান ছবি ভাইরাল হয়েছে। এমন যন্ত্র এলে যাতায়াতের বিরাট সুবিধা হয়ে যায়। কিন্তু জানেন কি, এমন এক যন্ত্রের খোঁজ চলছে ভারতেই। হ্যাঁ, আর মাত্র কয়েকটা বছর, তারপরেই কল্পবিজ্ঞানের গল্প নেমে আসবে বাস্তবে। বিষয়টি সম্পর্কে জানিয়েছেন ই প্লেন কোম্পানির প্রতিষ্ঠাতা এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মাদ্রাজের এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের বিশিষ্ট বাঙালি বিজ্ঞানী সত্য চক্রবর্তী। সংবাদ মাধ্যমকে তার flying taxi ই টু হান্ড্রেডের কাজ সম্পর্কে সাক্ষাৎকার দেন বিজ্ঞানী সত্য চক্রবর্তী। তিনি সাক্ষাৎকারে তুলে ধরেন ই টু হান্ড্রেডের ডিজাইন, নিরাপত্তা এবং শহরের পরিবহনে এর প্রভাব কেমন পড়তে পারে। সত্য চক্রবর্তী বলেন, ছোট জায়গায় অবতরণের জন্য কম্প্যাক্ট ডিজাইন করা হয়েছে। একবার ব্যাটারি চার্জেই যাতে একাধিকবার স্বল্প দূরত্ব অতিক্রম করা যায় সেদিকটাও খেয়াল রাখা হয়েছে। জানা যায় যে ই প্লেনের সাবস্কেল প্রোটোটাইপ ই ফিফটি যানটির পরীক্ষামূলক উড়ান সফল হয়েছে। কোম্পানি এবার প্রস্তুতি নিচ্ছে ফুল স্কেল প্রোটোটাইপের পরীক্ষা চালানোর। আগামী অক্টোবর নভেম্বর নাগাদই পুরো দস্তুর পরীক্ষা করে দেখা হবে সেটির। আর এটি সফল হলে বহু ক্ষেত্রে আমূল পরিবর্তন দেখা যাবে। উল্লেখ্য যে এই ফ্লাইং ট্যাক্সিতে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে যাত্রীদের সুরক্ষা। এজন্য একদম আন্তর্জাতিক মানদণ্ড মেনে তারপরেই ডিজাইন করা হয়েছে। বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে এবং কেমন করে সুরক্ষাবিধি বাড়ানো সম্ভব সেই ভুলগুলোই খতিয়ে দেখা হচ্ছে। এজন্য সেখানে ব্যবহার করা হয়েছে এয়ারোডাইনামিক ডিজাইন এবং উন্নত প্রযুক্তি। তবে জানিয়ে রাখি যে ফ্লাইং ট্যাক্সি চালু হলেও তা মধ্যবিত্তে ধরাছোঁয়ার মধ্যেই থাকবে। উবের বা এই ধরনের সার্ভিসের দ্বিগুণ ভাড়া লাগতে পারে, যাতে সর্বসাধারণ এই পরিষেবা ব্যবহার করতে পারেন সেই দিকেও লক্ষ্য রাখা হচ্ছে কোম্পানির তরফ থেকে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ছোট্ট তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।